আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে পবিত্র জুমার দিন, আজকে আমরা নামাজ পড়তে যাব। নামাজ শেষে আমাদের এক জায়গায় দাওয়াত আছে, আমাদের এলাকারই রুম একটু ফাঁকে এ আর কি, সবাই দাওয়াত দিছে, আমরা সবাই নামাজের শেষে দাওয়াত খেতে যাব। এই যে আমাদের রুমের মধ্যে উনি হচ্ছে আমাদের মুরব্বী, তার চেয়ে বড় মুরব্বী আছে, আপনাদেরকে একে একে সবাইকে দেখাবো, টেনশন করে না। হ্যাঁ ভাই, আজকে দাওয়াত আছে কোথায়?
আসসালামু আলাইকুম। দাওয়াত আজকে আমাগো সাথে এই যে কোম্পানিতে ডিউটি করে আমাগো মুদির হইতে গেলে আর কি, পুরানো মুদির না, এই হাসান ভাই, তো উনি আমরা কালকে বলছে যে আমাকে বাসায় আসবা, আমাদের সবাই সিলেটি তিনজন আছি আমরা, আর অনেক গ্রামের দুইজন, পাঁচ জনের দাওয়াত আপনারা এখানে জুম্মার পরে আসবা।
হ্যাঁ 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমরা সবাই রেডি আছি, নামাজের উদ্দেশ্যে রওনা দিব এখন। এই যে আমাদের কাউসার ভাই, কিছু বলেন দর্শকের।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
কেমন আছো দর্শক বন্ধু? সবাই ভালো আছো?
এমপি এদিকে তাকান, আপনাকে দেখতে পাই না।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি ইনশাআল্লাহ। হাসান ভাইয়ের সাথে মুলাকাত করব, সবাই দোয়া করবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকুন, এই হচ্ছে আমাদের রুম, এই রুম থেকে এখন বের হব নামাজের উদ্দেশ্যে। এই তো আমরা এখন একে একে সবাই বের হচ্ছি নামাজের উদ্দেশ্যে। নামাজের শেষে আমরা হাসান ভাইয়ের রুমে যাব দাওয়াত খেতে, নাকি কাউসার ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কি সাইফুল গনে যাবেন মসজিদে না?
আইয়া
ইয়া, ওটা আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ। আমরা এই যে বের হলাম আমাদের ভিলা থেকে। মাশাআল্লাহ, আজকের দিনটা খুব সুন্দর, ঠান্ডা পরিবেশ। ওই যে আমাদের আরেক ব্লগার ওই জায়গায় ব্লগ করতেছে। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, আকর্ষণীয়, ঠান্ডা পরিবেশ। মুরব্বি কিছু কর।
আসসালামু আলাইকুম গায়েস, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমরা সবাই এখন রুমের যাইতেছি মসজিদে নামাজ পড়ার জন্য। পড়ার পরে আমরা দাওয়াত এটা আছে, এই যে আমাদের সাথে হাসান ভাই কোম্পানিতে সাথে ডিউটি করি, আমরা বর্তমানে পুরানা মানুষ, উনি তো মুদিরও, আমরা বর্তমানে মুদির হইলেও হয়, যেহেতু পুরানা মানুষ, পাক্কা দিন ধরে এই 17-18 সাল বছর ধরে ডিউটি করতেছে উনি কোম্পানিতে। আমি একজনের মুদিরও হলে বলি, এখন ও দাওয়াত দিছে আজকে ওর বাসায় আমরা যাই নামাজ পড়া বাদ। আপনারা সবাই দাওয়াত, আর আমরার জন্য দোয়া করবা, আমরা যেন সায় সালামতে গিয়া পরিবেশন করে আইতে পারি।
যাই হোক, আমরা নামাজের উদ্দেশ্যে রওনা দিছি, নামাজ শেষে আমরা দাওয়াতে যাবো সবাই, তাই না কাউসার ভাই? আচ্ছা, আজকের মৌসুমটা খুব সুন্দর। Saudi Arabia এ যেটাই, এটা হচ্ছে বাওয়াদি, ঠিক আছে? বাওয়াদি এখানে আজকে পরিবেশটা খুবই সুন্দর, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, ঠান্ডা আবহাওয়া। ওয়েদারটা আপনারা একটু দেখেন। সবাই নামাজের উদ্দেশ্যে রওনা দিছে, সবাই নামাজের টাইম হয়ে গেছে, আমরা এখন নামাজ পড়তে যাব। আপনাদের সাথে আবার দেখা হবে নামাজের পর। হ্যাঁ দর্শকরা, এই মুহূর্তে আমাদের নামাজটি শেষ হয়ে গেল। আল্লাহর রহমতে নামাজটি পড়ে ফেললাম, জুমার নামাজ। এই দেখুন কত মানুষ এখানে। এটা হচ্ছে সুবাদি বাজারের এই সাইডে মসজিদ, অনেক সুন্দর, অনেক মানুষ আসছে এই জায়গায় নামাজ পড়তে। এই যে আমরা এখন নামাজের শেষে রওনা দিছি হাসান ভাইদের রুমে উদ্দেশ্যে আর কি, তাদের ওই জায়গায় দাওয়াত দিছে। যাই দেখি কি রান্না বান্না করেছে, আমরা খাবো। মুরব্বী কিছু বলেন যেহেতু যাচ্ছেন।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এখন আমাদের সাথে আপনারা জানেন যে হাসান ভাই আমাদের দাওয়াত দিছে আমরা সবাই, যে ওনের বাসায় আজকে দাওয়াত খাওয়ার জন্য নমাজ বাদ। এখন নমাজ আমরা সবাই পড়ছি, পড়ে এখন যাইতেছি ওর বাসায়। আপনারা দোয়া করবেন যাতে সায় সালামতে যাইতাম পারি, কেউ উপভোগ কইরা আপনার দাওয়াত গ্রহণ করে যাইতাম পারি। তো আপনারাও দাওয়াত, আপনারাও আসবা আর আমরার জন্য দোয়া করবা, আর ভিডিও দেখবা, আমরার লাগি দোয়া করবা। ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
এই যে আমরা এখন বাজারে আছি, এটা হচ্ছে বাঙালি মার্কেট। আপনাদেরকে দেখায় বাঙালি মার্কেট, এই জায়গায় প্রচুর বাঙালি থাকে। এটা পুরাটাই হচ্ছে বাঙালি মার্কেট। এই জায়গায় 98%, 98, 95%-এর মতো মানুষ বাঙালি থাকে। আছে আজনবী আরো আছে, কিন্তু বাঙালি অতিরিক্ত এই জায়গায়।
পুরা সৌদি আরবের মধ্যে আমার কাছে মনে হয় যে জেদ্দা শহরটা অনেক নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে। আমার কাছে, আমি সৌদি আরবের সব জায়গায় গেছি প্রায়, যাওয়া হয় নাই আবা, আলবাহা, হাইল, এই দু একটা জায়গায় যাওয়া হয় নাই। তো রিয়াদ, দাম্মাম, আল খারিজ, আল কাসিম, A to Z সব জায়গায় যাওয়া হয়েছে। ও তো হ্যাঁ গেছি, যাই নাই, মদিনায় গেছি, মক্কা গেছি, উমরা করছি না। এই দেখুন, আমি একটু আগে যাই। দেখুন এই যে আমরা চারজন বের হয়েছি, অলরেডি একজন শিফট হয়ে গেছে হাসান ভাইয়ের বাসায় দাওয়াত খাওয়ার জন্য। আমরা এখন চারজন যাচ্ছি আর কি। তাদের নিচে বাকালা আছে, ওই জায়গা থেকে পত্র মত্ত নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, দেখতে থাকুন, দেখি আমাদের কি খাওয়ায় আজকে। আমরা একসাথে মিলে খাবো, সবাই মিলে, সঙ্গে আপনারাও খাবেন।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? ভালো আছেন? তখন আমরা এই নমাজ পড়ছি, পড়ার পরে নমাজ বাদ আমরা এই যে হাসান ভাই আমরা কোম্পানিতে ডিউটি করে অনেক দাওয়াত দিছিল, আপনারা আগে বলছিলাম যে ওর বাসার দাওয়াত আমরা যাইতেছি। আমরা সবাই সিলেটি তিনজন আর উনি এলাকার দুইজন। তো উনি একটু তার বাড়িতে শুনছি নাকি যে ওরে দামান দেখবো, তো এই উপলক্ষে মানে আমরা দাওয়াত দিছি, ওর বাসায় আমরা যাইতেছি। তো শুনছি এই যে সৌদি আরব থেকে এরা খাসি আনছে 650 রিয়াল দিয়া। এই খাসি দিয়ে আমরা খানা পাক করতেছে, খাইমু। আপনারা দোয়া করবা যাতে আমরা সালামতে যাইতাম পারি, গিয়া উপভোগ কইরা অনুষ্ঠান আইতাম পারি। আর আপনারারও দাওয়াত, আপনারা ভালো থাকুকা। সালাম আলাইকুম।
দেখতেই পাচ্ছেন আপনারা, রাস্তা পার হচ্ছে একজন, আর একজন পার হচ্ছে, তো গাড়ি আসতেছে, আমরা দৌড় পেরে দৌড় দিয়ে রাস্তা পার হলাম। দেখবেন পাশে রাস্তা পার হতে হবে এখন। ওইদিকে আর অল্পখানি রাস্তা, আমরা এসে পড়েছি প্রায়। এই তো আমরা কাছাকাছি এসে পড়েছি। এই যে পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের জসিম চাচার গাড়ি, ঠিক আছে। এই যে গাড়ি, আমরা রুমের কাছাকাছি এসে পড়েছি। দেখতে থাকুন, এই যে রুম, এই যে এই জায়গায়, এই যে এই বিলায় সবাই থাকে আর কি। আমরা রুমের কাছাকাছি চলে আসছি, দেখছেন এই যে চারজনই আমরা। এই যে বিলা, এই যে দেখুন আমরা এসে পড়েছি। নিচেই বাকালা আছে, তাদের জন্য কিছু পত্র নিয়ে যাব, লগে আমরাও খাবো। এই যে এটা এই জায়গাতে উঠতে হয়।
এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা লিফটটা একটু দুর্বল, একটু সুন্দর কম, এই জন্য লিফট দেখাইলাম না, আমরা সিঁড়ি বেয়ে উঠতেছি। বেশি না, দোতলা, 21 নাম্বার রুম। খাওয়ার ভিডিও রয়েছে, কি এর ভালো থাকবো আমি। এই তো আন্দার গুহায় ঢুকে যাচ্ছি। এটা 21 নাম্বার, নক করো। মাশাআল্লাহ। এই যে দেখুন, আমরা রুমে এসে পড়েছি, এখন সবার সাথে দেখা হবে। क्या हाल है?
ठीक है। हेलो।
हाँ, क्या हाल है?
ठीक है।
ठीक है।
ओ कहाँ है?
আসসালামু আলাইকুম। ভালো আছেন দাদা? এই তো আলহামদুলিল্লাহ। কোন সময় এসেছেন?
তো 11টা।
অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি ঠিক আছেন? ভালো আছেন?
একেবারে মিয়া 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 ফিল মিয়া মিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ চাচা, আপনি কি করতেছেন?
আমি এখন সালাদ কাটতেছি। আমাদের হাসানের পার্টির উপলক্ষে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, তার জন্য একটু পরিশ্রম করতেছি। আজকে অনেক পরিশ্রম করছি আমি, খালি খারে খারে ঘুরছি আর হাসানের কাটতেছি, খুব পরিশ্রম।
मैंने दूसरी देश से मैंने पी के जाना कि की करना है यार।
আগে বিশেষ ও আগে দেখুন।
আমরা দুই তিনজন উপরে বহম না, প্লেট নিয়ে, প্লেট নিয়ে দুই তিনজন উপরে বহমু। প্লেট তো আছে।
বাইরে উপরে দে, উপরে বহমু। বইতে কষ্ট হবে। আপনি বইতে কষ্ট হবে, আপনি উপরে বসেন।
হ্যাঁ, বসে। রাখিও খাইব না।
হ্যাঁ হ্যাঁ।
রাখিও প্লেটে দে। সমস্যা আমার করুন এই মানুষ
ঢেলে দেন। এ লম্বা করে ঢেলে দেন হাসান ভাই।
ধর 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 ধর।
গরম।
তার এখন ফিলিপ দিলে লাগে।
জসিম চাচাই গো। ভাইয়েরা, এই দেখুন আমাদের খাওয়া দাওয়া শেষ, শেষ করে সবাই একটু রিল্যাক্স রিল্যাক্স করতেছে। আর এই যে একজন আছে আমাদের চাচা, দেখতে ভিলেনের মতো, সেও রিল্যাক্স করতেছে। এটা হচ্ছে আমাদের মুরব্বী। আর এই যে আমাদের কাউসার ভাই, দর্শকের উদ্দেশ্যে একটা হাই দিন, হাত দিয়ে। হ্যাঁ, আপনারা একটু কমেন্ট করেন আজকের বিরিয়ানি এটা কেমন হয়েছে, আপনারা একটু বলতেন যদি, তাহলে দর্শকরা খুশি হতো।
ইনশাল্লাহ বিরিয়ানি মিয়া মিয়া ও আল্লাহ মিয়া মিয়া। মুরব্বী
আসসালামু আলাইকুম।
সালাম কয়বার দেন নাকি?
পানি ঠিক আছে, ফাটাফাটি ওকে।
ঠিক আছে, হ্যাঁ চাচা কিছু কমেন্ট করে।
তোমাদের ভালো হলে আমাদের ভালো, যেহেতু আয়োজনটা আমাদের বাসায়, আর তোমরা যদি ভালো খাও তাতে আমরা খুশি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আমাদের আরো দর্শক আছে রুমে। না, এই যে শান্ত ভাই কিছু কমেন্ট করেন খাবারের সম্বন্ধে।
খাবারটা খুব অসাধারণ হয়েছে। রান্নাটা করছে কে?
রান্নাটা আসলে এটা এখন পর্যন্ত জানা যায়নি।
কে করছে এখনো জানা যায়নি, বাকিটুকু জানার জন্য আপনারা সঙ্গেই থাকুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা পরবর্তীতে জেনে নেব কেমন হয়েছে। হ্যাঁ আচ্ছা, তো সাইফুল কিছু বলো।
খানা খুব অসাধারণ হয়েছে খানাটা। আর এই যে সবাই একসাথে বইসা খাইছি, অনেক আনন্দ লাগছে, ভালো লাগছে, এটাই সৌন্দর্য, এটাই ভালোই।
প্রবাস জীবন এটাই। এই যে আমাদের চাচা আমরা এই রুমে আছে, তারা হচ্ছে পাকিস্তানি, একসাথে আর কি রুমে জায়গা হয় না, এই কারণে আলাকারকে খায়া। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে BD Saudi blogger, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই আপনাদের আগ্রহ পেলে আমরা ভালো কোনো ভিডিও নিয়ে আসব ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের বাবুর্চি এক নাম্বার হাসান ভাই। ভাই একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আমরা তো এতক্ষণ আপনার প্রশংসা করছি, আপনারা একটু দর্শক যে একটু হাই হ্যালো।
দর্শকদের সবাইকে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমাদের এই রাকিব ভাইকে সাপোর্ট করবেন, ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
পরবর্তীতে তার রান্না করা খিচুড়ি বিরিয়ানি আপনাদের মাঝে হাজির করব ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।